Jhalak Plus, সব খবর সব সময়। গতকাল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ওয়েব কুপার সম্মেলনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপস্থিতিকে ঘিরে উত্তাল হয়ে ওঠে যাদবপুর বিশ্ববিদ্যালয়। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে হেনস্থা ও তার গাড়ি ভাঙচুর করার অভিযোগ ওঠে বাম ছাত্র সংগঠনের বিরুদ্ধে। এই ঘটনায় আহত হন শিক্ষামন্ত্রী। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গতকালের এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে আগামীকাল রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছে তৃণমূল ছাত্র যুব সংগঠন। সেই মতো আগামীকাল বোলপুর শান্তিনিকেতন ইউনিটের তৃণমূল ছাত্র পরিষদ এই প্রতিবাদ মিছিলে পা মেলাবে। বিশ্বভারতীর উপাসনা মন্দির থেকে আগামীকাল দুপুর 3টেই এই প্রতিবাদ মিছিল শুরু হবে, এমনটাই জানিয়েছেন তৃণমূলের শিক্ষা বন্ধুর রাজ্য সভাপতি দেবব্রত সরকার। আর গতকাল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এই ঘটনার পরপরই বীরভূমে বড়সড় ভাঙন বাম ছাত্র সংগঠনের। এদিন বোলপুরের বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয় থেকে প্রায় 2 শতাধিক বাম ছাত্র সংগঠনের কর্মীরা বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র জামশেদ আলী খানের নেতৃত্বে অনুব্রত মণ্ডলের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। সব মিলিয়ে চলুন শুনব তৃণমূলের ছাত্র পরিষদের আগামীকালের প্রতিবাদ কর্মসূচি এবং যাদবপুরের ঘটনা নিয়ে কি বললেন তৃণমূলের শিক্ষা বন্ধুর রাজ্য সভাপতি দেবব্রত সরকার। তারপর শুনব বাম ছাত্র সংগঠনের কর্মীদের তৃণমূল ছাত্র পরিষদে যোগদান করিয়ে কতটা চাঙ্গা তৃণমূল ছাত্র পরিষদ, কি বললেন জেলা তৃণমূলের মুখপাত্র জামশেদ আলী খান।
গতকাল যাদবপুর ইউনিভার্সিটিতে ওয়েব কুপার একটি সম্মেলন ছিল, সেখানে এসএফআই এবং অতি বামপন্থী সমর্থকদের দ্বারা যেভাবে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী আক্রান্ত হলেন, তার গাড়ি ভাঙচুর করা হলো, তাকে ব্যক্তিগতভাবে হেনস্থা করা হলো, অধ্যাপকদেরকে হেনস্থা করা হলো, ওখানে সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধুর অফিস ভাঙচুর করা হলো, শিক্ষাবন্ধুর কর্মীদের দ্বারা তারা আক্রান্ত হলেন। এই যে যাদবপুর ইউনিভার্সিটিতে দীর্ঘদিন ধরে অতি বাম এবং বামপন্থী ছাত্রদের যে অরাজকতা, এবং কিছুদিন আগেই তাদের দ্বারা একজন ছাত্র নিহত অবধি হলেন, খুনের মামলা হলো, কিছুদিন সব কিছু হলো, তারা আবার পুরনো জায়গাতেই ফিরে গেলেন। ইভিন যাদবপুর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরও তাদের হাত থেকে রক্ষা পাচ্ছেন না, তারও জামা কাপড় ছিঁড়ে দেওয়া হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, অধ্যাপকদেরকে মারধর করা হচ্ছে। তারাই আবার মুক্ত চেতনার কথা বলে, তারাই গণতন্ত্রের কথা বলে, অথচ তাদের দ্বারাই গণতন্ত্র ভুলুণ্ঠিত হয় এবং সেখানে মুক্ত চিন্তাভাবনার অভাব রয়েছে। কোনো অন্য দল করা যাবে না, কোনো অন্য দলের সমর্থন করা যাবে না, অন্য দলকে আক্রমণ করা হবে, এই হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটির কালচার। যাদবপুর ইউনিভার্সিটি একসময় অত্যন্ত নামী ইউনিভার্সিটি ছিল, আজকে যাদবপুর ইউনিভার্সিটি শুধুমাত্র বিশৃঙ্খলা, অরাজকতা, নেশার দ্রব্য নিয়ে ঘোরাঘুরি করা, সঙ্গে রাখা, নানান রকম দুষ্কর্ম ওখানে চলছে। আমরা অবিলম্বে যাদবপুর ইউনিভার্সিটির এই অরাজকতা বন্ধ করে সেখানে শিক্ষার পরিবেশ দ্রুত ফিরিয়ে আনার দাবিতে এবং গতকাল যে ঘটনা ঘটেছে তার তীব্র প্রতিবাদ এবং ধিক্কার জানিয়ে আমরা গোটা পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে 3টে থেকে আমরা বিক্ষোভ এবং ধিক্কার মিছিল সংগঠিত করব। বিশ্বভারতীতেও একই সময়ে 3টের সময় মন্দিরের সামনে থেকে এরকমই একটি মিছিল কালো ব্যাজ করে হবে।
যে এসএফআই কর্মীরা জয়েন করলো, ওরা কোন ইউনিটের এবং কতজন কর্মী জয়েন করলো?
প্রায় 200 জন এসএফআইয়ের ছাত্রছাত্রীরা জয়েন করলো। এরা প্রায় বীরভূম জেলা জুড়ে আছে, ঠিক আছে। বোলপুর সাব ডিভিশনে তার মধ্যে সংখ্যাটা বেশি। এখানে শেখ রোহন আছে, ও বীরভূম জেলা এসএফআই কমিটির সদস্য, এবং প্রবাল ঘোষ, সে বোলপুর সাব ডিভিশনের এসএফআই দায়িত্বে ছিল। তো ওদেরকে নিয়ে ওরা ছাড়াও বিভিন্ন কলেজ এবং গ্রামগঞ্জে যারা এসএফআইটা করতো তাদের মধ্যে থেকে প্রায় 200 জনেরও বেশি আজকে জয়েন করলো।
এতে কতটা আপনাদের হাত শক্ত হলো?
দেখুন, আপনারা তাদের বক্তব্যই শুনেছেন যে আজকে পশ্চিমবঙ্গে 2011 সালের পরে মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা আমূল পরিবর্তন এনেছেন, সেখানে ছাত্র রাজনীতি থেকে শুরু করে যুব, মাদার সবার ক্ষেত্রে যে রাজনীতির একটা প্রেক্ষাপট, শুধু সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক উন্নয়ন নয়, তার সঙ্গে যে রাজনীতির প্রেক্ষাপটে যে একটা সামঞ্জস্য বজায় এবং সবাইকে নিয়ে চলার যে বার্তা, সেই বার্তাটায় তারা অনুপ্রাণিত হয়েছে এবং সেখানে তারা আজকে বীরভূম জেলায় মন্ত্রী, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডল, তাদের হাত ধরে সেই উন্নয়নে সামিল হয়েছে।
গতকাল যাদবপুরে ব্রাত্য বসুর, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে যে ঘটনাটা ঘটেছে, কি বলবেন?
দেখুন, যাদবপুর আর মানে এসএফআই এই নিয়ে নতুন করে বলার কিছু নেই, আপনারাও জানেন। এর আগে যাদবপুরে দেখেছেন যে একজন ছাত্রকে এমন র্যাগিং করা হয়েছিল, ছাদ থেকে ফেলে তাকে ন্যাংটো করে ফেলে খুন করা হয়েছিল নগ্ন অবস্থায়। তো যারা ছাত্র খুন করে তারা একটা শিক্ষামন্ত্রীর গায়ে হাত দেবে, শিক্ষামন্ত্রীর গাড়ি ভাঙচুর করবে, এবং সেখানে আরও যে রাজ্য জুড়ে যে সমস্ত আমাদের শিক্ষক শিক্ষিকারা গেছিলেন, অধ্যাপক অধ্যাপিকারা গেছিলেন, তাদেরকে শারীরিক থেকে শুরু করে মানসিক যে হেনস্থা করেছে, তো এটা কমন, এটা করবেই। এটা ওদের মানে একটা বলতে পারেন যে সিপিএমের বা এসএফআই বা ডিএফআই জিনগত বৈশিষ্ট্য, নোংরামি করা। আর এই নোংরামি করার জন্যই রাজ্যের মানুষ তাদেরকে ছুঁড়ে ফেলেছে। আজকে যেমনভাবে রাজ্যের বিধানসভায় তারা শূন্য, তেমনভাবে প্রতিটা কলেজও এবং বিশ্ববিদ্যালয় তারা আগামী দিনে শূন্য হয়ে যাবে।
এ নিয়ে আপনারা কি কর্মসূচি নিয়েছেন?
দেখেছেন, আগামীকাল আমাদের রাজ্য জুড়ে এর প্রতিবাদ কর্মসূচি আছে এবং সেই নিয়ম মেনেই আমাদের বিশ্বভারতীর সমস্ত অধ্যাপক অধ্যাপিকা থেকে শুরু করে কর্মী, ছাত্র ছাত্রী সকলকে নিয়ে আগামীকাল দুপুর 3টের সময় আমাদের বিশ্বভারতী উপাসনা গৃহের সামনে প্রতিবাদ মিছিল।
দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।